এটা কি শাড়ি বলে মা? পাঞ্চি শাড়ি? এটা তো পাঞ্চি না?
না, এটা লুমং শাড়ি।
লুবুং শাড়ি।
লুমং, লুমং।
লুমং, লুমং শাড়ি। সে দেখেই তোমরা বুঝতে পারছো যে দুটো চুড় রয়েছে। আজ हमारा पैसा गया।
এটা আমার কাজে লাগবে না।
আরে ওটা নিয়ে তুমি বেশি ঘোরাঘুরি করবে আমার থেকে।
হ্যাঁ, আমি তো হাতে ধরেই ঘুরবো খালি, কাজের আমার লাগবে না এটা।
Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। তো অনেকেরই কমেন্ট আসছে যে দিদি তুমি ভিডিও দিচ্ছ না কেন? তো দিচ্ছি না কেন, এটা আমার নিজেরও মধ্যে একটা কোশ্চেন রয়েছে। যাই হোক, তোমাদের আমি রিপ্লাই অবশ্যই দেবো যে আমি কেন ভিডিও আপলোড করছি না কয়েকদিন ধরে। আর হচ্ছে কি, বাজারে গিয়েছিলাম, যেমন তোমরা দেখেছো ডেলি ডেলি বাজারের আর কি ভিডিও দেখাবো, প্রত্যেক শনি বুধবারের গল্প। তো আজকে বুধবার, আর গিয়েছিলাম হাটে, আর অল্প করে পুঁটি মাছ কিনে এনেছি, এগুলোকে এখন ছাড়াতে হবে। তো সুনীল এখন আবার গেল, গাড়ি নাকি কি মোবিল চেঞ্জ করতে হবে সেই জন্য। তো চলো ঝটপট করে মাছগুলোকে বেছে নিই। তো ᱛᱩᱯᱩᱱ ᱢᱮ᱾ পড়ছি সিনুকে খাওয়াতে। সিনুর বড় পিসি আজকে সিনুকে আনতেই যায়নি, তার কারণ বড় পিসি স্নান করতেই ব্যস্ত, তাই তো? হ্যাঁ, আজকে একা একাই চলে আসছে, মানে গাড়ি ওখানে নামিয়ে দিয়েছে, তারপর ওর আরও দু তিনটে ফ্রেন্ড আছে যারা এটা দিয়ে হেঁটে হেঁটে আসে, তো তাদের সাথেই চলে আসছো, তাই তো? ও রোহিতদের সাথে এসেছো?
সায়নী, রোহিত।
তো সায়নী আর রোহিত, হ্যাঁ, আচ্ছা। তো সিনুকে এখন ভাত খাওয়াতে বসে পড়েছি, আর কি কি খাওয়াচ্ছি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো টমেটো আর লাউ আর আলু দিয়ে ডালটাকে, ভাতটাকে মেখে দিয়েছি। ক্যামেরায় কেন এরকম সাদা সাদা দেখাচ্ছে জানি না, যদিও ডালের মধ্যে সিনুর একটু হলুদটা কমই দিয়েছি, আর ফোড়ন দেওয়া ডাল না। আর এখানে রয়েছে একটা ডিম সেদ্ধ, আর এখানে রয়েছে চার পিস পুঁটি মাছ। আজকে মাছ এনেছি পুঁটি মাছ, তো ভাজা করেছি যখন ভাবলাম সিনুকে দিই। সিনু এমনিতেও মাছের তরকারির থেকে ওর ভাজা মাছটাই খেতে বেশি পছন্দ করে। আর ডিম তো ওর সকালবেলা ডেলি টিফিনে আছেই, তাই তো সিনু? ডিম তো বেশি ফেভারিট নাকি? আর তুমি কি কিনছো? কিনছো? অর্ডার দিয়েছিলাম, আসে। হ্যাঁ। না, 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 তুমি ফোন পে করছো, ঠিক আছে, তুমি দিয়েছো, কিন্তু আমার কাছে তুমি নিবে না? বলো, বলো। দেখো, তোমার জন্য কিনে দিয়েছি আমি, ওটা তোমারই কাজে লাগবে, আমার কাজে না।
এটা আমার কাজে লাগবে।
আরে ওটা নিয়ে তুমি বেশি ঘোরাঘুরি করবে আমার থেকে।
হ্যাঁ, আমি তো হাতে ধরেই ঘুরবো খালি, কাজের আমার লাগবে না এটা।
ওটা বলছি না, তুমি তোমারই হাতে বেশি করে থাকবে ওইটা। বেশিরভাগ টাইম মানুষ তোমার হাতেই দেখতে পাবে ওটা।
আচ্ছা, মানে আমার জন্য।
কিছুদিন আগে আমি অর্ডার দিয়েছিলাম, এটা জানি না কেমন হবে, বাট আমার মনে হয়েছিল যে এটা একটু পারফেক্ট, সেই জন্য। তারপর আগে আমার একটা ট্রাইপড ছিল, সেটার অবস্থা একদম এখন খারাপ, সেটা একদম চাটনি হয়ে গেছে, চাটনি। এক বছর হয়েছে সেটা চাটনি। তো এটা একটু ভালো, এটা দেখি অনেকেরই থাকে, যাদের হাতে মানে ক্যামেরা ট্যামেরা থাকে আর কি, যারা ব্র্যান্ডেড মানুষজন তাদের হাতে থাকে। তো তো হ্যাঁ, যারা একটু ক্যামেরা ট্যামেরা নিয়ে ঢং টং করে, অনেকে আছে কাজের জন্যও করে, আবার কিছু কিছু রয়েছে ঢং টং করে, তো তাদের হাতে দেখে আমার একটু ভালো লেগেছিলো, সেই কারণে অর্ডার দিয়েছিলাম। আসলে ভালো লেগেছিলো না, তার কারণ, তার থেকেও সব থেকে বড় বিষয় হলো কি আমার অনেক দরকারি এই জিনিসটা আপাতত, সেই জন্যই অর্ডার করেছিলাম। আজ হামারা পয়সা গয়া। তো দেখো কেরমভাবে ধরতে পারলে, কেমনভাবে এটা সেটিং করলে তোমার ইজি হবে ক্যামেরা ধরার। দেখো, এখন থেকে প্র্যাকটিস করো। এটা ভালো আছে এই লকটা, না ভালো না? তার কারণ আমার কাছে একটা লক আছে, সেটা বেশি ভালো। হ্যাঁ, আমাদের এই লকটা মানে ভালো না অতটা, কিন্তু লাগানো যাবে তো এখান দিয়ে লক খুলে। আজকে সারাদিন ধরে পাগলিদির দিকে যাওয়া হয়নি, খালি গিয়েছিলাম যদিও মাছ বাছতে, তখন পাগলিদি ছিল না, তাই পাগলিদির সাথে কথাও হয়নি। আর কিছুক্ষণ আগে আমি যখন মাছের তরকারি রান্না করছি ওকে দিতে আসছিলাম, কিন্তু ও ছিল না। ওর দরজা খোলা ছিল, বাট ও ছিল না। ও হয়তো পুকুরের ঘাটের দিকে ছিল। ওকে যাই হোক আমি ওখান থেকে ঘর থেকে দেখতে পাইনি, তাই জন্য আসিনি। আর এখন বলছে নাকি ওর ভাত খাওয়া হয়ে গেছে, তাই ওকে আমি বিকেলবেলা একদম মাছের তরকারি দেবো, রাত্রেবেলায় খাবে বলে। আর আজকে দেখো লাতা দিয়েছে দিদি। ওই দিদি, তুমি লাতা দিয়েছো যে কুটুম আসবে নাকি গো? ᱚᱠᱚᱭ ᱠᱩᱴᱩᱢ ᱱᱟ? ᱚᱠᱚᱭ ᱠᱩᱴᱩᱢ?
ᱟᱨᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱥᱟᱢ ᱠᱚ᱾
হ্যাঁ, ᱚᱠᱚᱭ?
ᱟᱥᱟᱢ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ᱟᱥᱟᱢ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾
বাবা, তো দিদির কথা শুনতে পাচ্ছ কি বলছে? আমি ভাবছি মনে হয় তোমাকে দেখতে দেখতে আসবে হয়তো কুটুম। হ্যাঁ, আর সেই জন্যই এত ঘর মানে বাইর টাইর সাফা হচ্ছে। হ্যাঁ, বাইর খালি সাফা করলে হবে? ঘরটাও তো সাফা করতে হবে। দেখো ঘরের এখানে মশারি, এখানে পুরো চাদর ফাদর, ঘরটা গোটা চারিদিকে একদম ছড়াছড়ি। খালি বাইর থেকে আমার দিদি দেখতে ঝিকঝাক, বাট ভেতর থেকে একেবারে না। যেমনটা তোমাদের আমি প্রমাণ দিলামই, বাইরটা একদম ঝিকঝাক, বাইরটা ভীষণ সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে, কিন্তু ঘরের অবস্থা একদম শেষ, ঘরের অবস্থা একদম খতম। তাই তো দিদি? আজকে এত কাজ করছে যে দুখান ওর চেয়ার রয়েছে, ওই দুইখান চেয়ার নিয়ে আজকে ওই গেটের সামনে বসতে পারছে না। আগে না, আমি আগে আগে দেখতাম আমাদের এখানে কিন্তু চড়ুই পাখি সেরকম আসতো না। আগে হয়তো আসতো, কিন্তু আমি যবে থেকে এখানে আসছি আমি কোনো সময় দেখতাম না চড়ুই পাখি। এখন চড়ুই পাখি সেরকম দেখা যায়ই না বলতে গেলে। কিন্তু আজকে দেখছি, এই কয়েকদিন ধরে দেখছি আমাদের এখানে ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখি আসছে। চড়ুই পাখি, তারপর বক তো আসছেই এখন। বক এসে সেই পুকুরের সেই পাড়ের দিকে সারাদিন ধরে বসে থাকে। আর যখন উড়ে যায় না, একদম ঝাঁকে ঝাঁকে উড়ে যায়, এত সুন্দর দেখতে লাগে। আর ওরা কোনো সময় একা একা উড়ে উড়ে আসে না, ওরা আসে যখন একদম ঝাঁকে ঝাঁকে আসে। অ্যাকচুয়ালি ওগুলোকে খালি বক বলছি, সরি, ওগুলোকে বলে বালি হাঁস। ᱛᱚ ᱪᱮᱫ ᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ?
ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ᱾
ᱦᱮᱸ? ᱮᱱᱟ ᱡᱳᱨ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ᱾ ᱦᱮᱸ?
ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ᱾
ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ? ᱵᱟᱵᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱹᱢᱤ ᱠᱩᱲᱤ ᱱᱟ᱾ ᱦᱮᱸ? ᱫᱚᱢᱮ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟᱭᱟᱢ, ᱦᱮᱸ ᱫᱤᱫᱤ? ᱟᱨ ᱱᱟᱠᱷᱮᱨ ᱯᱚᱨᱪᱷᱚ ᱱᱟᱠᱤ? কে দিয়েছে?
আমি কিনছি।
ও, কিনছো সেদিন মেলায়? কি কি কিনছো মেলায়?
না, মেলায় কিছু কিনিনি।
মিথ্যাবাদী।
না, আমি
তাহলে পয়সাগুলো কি করলে, এতগুলো পয়সা?
আমি রাখছি।
ও, আর তাহলে চুড়ি কে কিনে দিয়েছে? বোন? ও, আর মালা?
মালা কিনছি।
কে কিনছে? বোন?
বোন।
ও, আর টুকটা আমি কিনে দিয়েছি। আচ্ছা, তো আমি যেগুলো যেগুলো মেলায় কিনেছিলাম না কেন, সেগুলো তোমাদের দেখিয়েছি। কি, ভাত খেয়েছো তাহলে? খেয়ে নিয়েছো? আজকে দিদির ভাতও খাওয়া হয়ে গেছে। প্রথমবার এরকম ভাবে ট্রাইপড নিয়ে আমি বাড়িতেও ব্লগিং করছি। এবার থেকে ভাবছি এরকম ট্রাইপডেই রেখে দেবো, তার কারণ এই ট্রাইপডটা ভীষণ পরিমাণে একদম ভীষণই কমফোর্টেবল। আমি যেখানে চাইবো না কেন স্ট্যান্ড করে রাখতে পারি, আর রান্না টান্নারও ভিডিওর জন্য একদম পারফেক্ট। তাও এই স্ট্যান্ডটাকে আরও নতুনভাবে, মানে সুনীল বলছে বলে আরেক ধরনের বানিয়ে দেবে, যাতে আমি একাই আমার রান্নার ভিডিওগুলো যেন বানাতে পারি। তো বুঝতেই পারছো, আমার হাজব্যান্ড সবসময় বাড়িতে থেকে আমার ক্যামেরাম্যান না হতে পারলেও আমাকে হেল্প করে, যেন আমি একাই যেন সব কিছুটাকে কন্ট্রোল করতে, মানে সব কিছুটা একাই যেন আমি করতে পারি। তো এখানে দেখো দিদির গাছের না পাতাগুলো যেন ঝরে যাচ্ছে ওপর দিকে, কিন্তু কি সুন্দর লাগে না আমাদের ফুল গাছটা। মানে আমি অনেক মানে জবা ফুলের গাছ দেখছি, কিন্তু এত পরিমাণে ফুল ফোটে সেটা শুধুমাত্র আমি দিদিকেই দেখছি। আর দিদি সত্যি এই জবা গাছটাকে অনেক অনেক যত্ন করে, সকালবেলায় জল ঢালবে, বিকালবেলায় জল ঢালবে, এমনকি ও এই ফুলের গাছটাকে এতটা ভালোবাসে, এই ফুলের গাছটাকে ও ধূপও দেখায়। তো দেখছো, মানে ভালোবাসা যে যে যে। এখন তো দিদি একটু ঝাঁটাবে, তার কারণ এখন বাজে 2টা, 2টার সময় সবাই ডিউটি থেকে আসবে, তাই তো দিদি? হ্যাঁ, ওরম ঝাঁটানো দেখেই যদি কেউ একজন পছন্দ করে আমার দিদিকে নিয়ে যায়, তাহলে দিদিরও কপাল খুলে যাবে আর সাথে সাথে আমাদেরও কপাল খুলে যাবে। দমে ঝাঁটাও, দমে ঝাঁটাও, সবাই ঘেমে টেমে আসছে, কালো হয়ে যাবে, বুঝলে? এখানে খেতে বসেছে, আর আমার মা আর আমার বৌদি এসেছে, কিন্তু দেখো আমি এতটা অসভ্য, ওদেরকে নিচেই বসতে দিয়েছি, আসনও দিইনি সামান্য, দেখছো? বৌদিদের তাড়া না। তো আমার মা আজকে আমার জন্য একটা গিফট এনেছে, সেটা এখন দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আমার মা আমার জন্য গিফট এনেছে, সেটা হলো কি শাড়ি। আমার মা এনেছে এই সাথে আমাকে বাহা পরবে পরতে বলছে, সেই জন্য। তো এটা এখন ট্রেন্ডিং। অনেকদিন ধরে ভাবছিলাম যে ট্রেন্ড, মানে ট্রেন্ডকে ফলো করবো, সান্তালি ট্রেন্ড আমাদের ফলো করবো, কিন্তু হচ্ছিলই না। যাই হোক, মা দিল, তাই জন্য এখন ট্রেন্ড ফলো করবো। কয়েকদিনের মধ্যে ব্লগ আসবে যেটাতে আমি পরবো, ঘোরাঘুরি করবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর ওখানে আমার বৌদি দেখছে, আমার দর্শক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মানে এরকম শাড়ি আর কি, এটা কি শাড়ি বলে মা? পাঞ্চি শাড়ি? এটা তো পাঞ্চি না?
না, এটা লুমং শাড়ি।
লুবুং শাড়ি।
লুমং, লুমং।
লুমুং, লুমুং শাড়ি। তো এই লুমুং শাড়ির কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই যে এই ব্ল্যাকের মধ্যে রেড আর হচ্ছে কি একটা ব্লু কালারের বেরিয়েছে। ব্লুটা আসলে আমার ফেভারিট কালার বলে সেই জন্য ব্লুটা একটু বেশি ভালো লাগে, কিন্তু এটাও খুব সুন্দর লাগছে। পরবো অবশ্যই। ᱟᱹᱰᱤ ᱠᱩᱴᱱᱤ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱲᱟᱭᱟᱢ?
মুখটা সেলাই। আমার মা আমার সাথে আসবে, ওকে নিয়ে আসবে, ওকে আমার মা নিয়ে আসবে, বলবে ভালোর জন্য নিয়ে আসবো গল্প টল্প করতে, ননদের ঘরে ঘুরতে। আর ও এসে সবসময় খালি আমার মাকে বলবে চলো চলো সাউরি চলো ঘর চলো। কি করবে ঘরে যে?
বৌমা তো শাশুড়ি মেয়ের ঘরে আসলে কি যেতে চাইবে? থাকতেই চাইবে।
বলবে কি সব শিখিয়ে দিবে ঘরে যে আমার শাশুড়ি আবার আমার সাথে ঝগড়া করবে, ওই জন্য সামনে থাকে। যখনই আমরা গল্প করবো না কেন ও সবসময় সামনে সামনে থাকবে, যেন কুট্টা চালি যেন না করতে পারি। এখন চলে যাচ্ছে মা ওরা, হ্যাঁ আসবে আবার, দেখা হবে, বাই বাই। এখন চলে গেছে ছোট মা আর দিদি, দিদি বৌদি, ওটা আমার সব মানে দিদি বৌদি, বৌদিদি, এক কথায় বলতে গেলে বৌদিদি। কোথায় অন্ধকারে ঢুকে গেলাম সিঁড়ির নিচে, মানে সিঁড়ির রুমটা না অনেকটা অন্ধকার, সবারই হয় সিঁড়ির রুমটা অন্ধকার। আর আমাদের সেরকম এখনও লাইট সেরকম মানে দেওয়া হয়নি বলে আরও বেশি বেশি করে অন্ধকার লাগে রাত্রেবেলায়। আর ক্যামেরারও লাইটটা খুবই কম, তাই জন্য দেখো একদম। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি তোমার শরীর অসুস্থ নাকি, অসুস্থ নাকি? তো হ্যাঁ, সত্যিটাই বলি, যেটা সত্যি সেটাই বলি যে হ্যাঁ, আমার কয়েকদিন ধরে সত্যিই শরীর ভীষণ পরিমাণে অসুস্থ, যার কারণে আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। বাট রেডি টেডি হয়েও আবার ছাদে গিয়ে দু একটা ভিডিও বানিয়ে আবার চলে আসি, সেই ভিডিওগুলো আবার ঠিকঠাক মানে মনের মতো হচ্ছে না বলে সেই কারণে আপলোডও করছি না। তার কারণ আমি যেই কটা ভিডিও আপলোড করি না কেন, হয়তো আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি, হয়তো খুব একটা পারফেক্ট আমি ভিডিও বানাতে পারি না, এটা আমি নিজেই মানছি যে অনেকের কাছেই রয়েছে অনেকটাই খারাপও লাগতে পারে, আবার অনেকের কাছে রয়েছে ভালোও লাগে। তবে বেশিরভাগ মানুষই আমার ভিডিও অনেক অনেক বেশি বেশি করে ভালোবাসে, পছন্দ করে আমার ভিডিও দেখতে। তো সেই রকম মানে পারফেক্ট সেই রকম ভিডিও হচ্ছে না বলে সেই জন্য আমি ভিডিওগুলো আপলোডও করছি না, ঘুরে আবার দেখছি ডিলিট করে দিচ্ছি। তো এখানে দেখো এখন পুরো শাড়ি ব্লাউজের দোকান, অনেকগুলো শাড়ি তুলেছি। আর আমার মা যে দিয়েছে এই শাড়িটা সত্যি ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর বেশ এটাও ভেবে ভালো লাগছে যে আমিও ট্রেন্ডিং ফলো করব, এরকম খুব একটা ট্রেন্ডিং সবাই টাটা। তো সেরকমভাবে আমার ট্রেন্ডিং খুব একটা ফলো করা হচ্ছে না, তার কারণ আমার শরীর অসুস্থতার কারণেই। তো আজকের থেকে ভাবছি নিজেকে আস্তে আস্তে একটু একটু করে মেনটেন করার চেষ্টা করব। যেমনটা তোমাদের আমি বলেইছিলাম যে আজকে আমার সারাদিন ধরে খালি টাকা পয়সার ধ্বংস ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। তো এই টাকা পয়সা ধ্বংসের মধ্যে আরেকটা জিনিসও রয়েছে যার কারণে আমার অনেক টাকাই ধ্বংস হয়েছে। সেটা হলো গিয়ে এই ডাব্বার মধ্যে রয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো যে দুটো চূড় রয়েছে, চূড় বা ব্রেসলেট যে যেমন বলে, তো আমি এটাকে চুড়ি বলি, ব্রেসলেট বলি না। তো এই যে এই দুটো জিনিস, যেটা হচ্ছে গিয়ে যে আমাকে যে মা যে শাড়ি দুটো কিনে দিয়েছে, শাড়িটা যে কিনে দিয়েছে যেটা, তো সেই শাড়ির সাথে মানে আমাদের সান্তালি স্টাইলে মানে সাজতে গেলে আতাং মাদে করে মানে একদম ট্র্যাডিশনাল লুক যদি একদম সাজতে চাই, তাহলে এই সব জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে এরকমের অক্সিডাইজের গয়না। তো আমি এটা চেয়েছিলাম যে একটু রূপালি টাইপের সিলভার কালারের যেটা হয় আর কি, সেটা খুঁজেছিলাম, বাট সেটা আমি যদিও পেয়েছিলাম অনেকটা ডিসকালার হয়ে গেছে যেন, একদম মানে ভালো লাগে না, একটা যে গ্লেজি ব্যাপার থাকে সেই জিনিসটা ছিল না বলে সেই জন্য আমি সেটা নিইনি। তবে এটা পেয়েছি, এটা নিয়েছি, তো এটা একটু মোটামুটি বেশ ভালোই লাগছে, খুব একটা ভালো না লাগলেও মোটামুটি ভালো লাগছে।
আর এটাতে অনেকটাই ফল্ট রয়েছে। দুটো হাতের জন্য যেহেতু খুঁজেছিলাম, তো দুটো হাতের জন্য মানে সেম সেম মানে পরবো ভেবেছি, এই হাতে এক রকমের ওই হাতে আরেক রকমের আমার পরতে ভালো লাগে না। পরবো যখন একে একই পরবো, নইলে একবারে পরবোই না। তো এই জিনিসটা দেখো একটুখানি বাঁকা রয়েছে, দেখে কি তোমরা বুঝতে পারছো? এই যে এই জিনিসটা দেখো বাঁকা রয়েছে। তো ওটাই আমাকে ছোটো মা বলছিল যে শিলাদি ওরা নাকি বাজারে গিয়েছিল, আমি যদি আগে বলে দিতাম ওরা নিয়ে চলে আসতো আমার জন্য। তো দেখো এই জিনিসটা একটু বাঁকা রয়েছে, তার মানে এটার অনেকটা টাকাও লেস করেছে। আর আমার খুবই ইম্পর্টেন্ট, একদিনের মধ্যে অর্ডার দিলে হয়তো কালকে আসতো না, দুদিন টাইম লেগে যেত, সেই জন্য আর আমি অর্ডারও দিইনি। আর এটা যেটা নিয়েছি এটা ভীষণই সুন্দর, এর ডিজাইনটা মোটামুটি সুন্দর, এর ডিজাইনটা একটু বেশি সুন্দর, এই যে এর ডিজাইনটা একটু বেশি সুন্দর। তো এটা বেশি দূর থেকে না, এটা বেশি একটু চকচক করছে, বাট এটাও ঠিক আছে। কিন্তু এটা দেখো এটা একদম পারফেক্ট রয়েছে, এটার কোনো প্রবলেম নেই। আর এখানে যে ঘুঙুর টাইপের যে রয়েছে, ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে যেগুলো, সেগুলো কিন্তু সব রয়েছে। তবে এটা এক্ষুনি খুলে গেল, আমি লাগিয়ে নিব। তো এই হলো গিয়ে এটা ব্রেসলেটটা। আর যেটা হলো গিয়ে প্রবলেম হচ্ছে সেটা হলো গিয়ে আমি ওখানে যতগুলো খুঁজছিলাম না কেন সবকটাই দেখছিলাম ভীষণ পরিমাণে ঢিলা ছিল, মানে ভীষণ পরিমাণে লুজ ছিল। খালি এটাই একটা ছিল যে একটুখানি আমার হাতের সাইজে আসছিল, তাও দেখো অনেকটাই ঢিলা, এই যে এমনি হাত নামাচ্ছি পুরো এখান দিয়ে যেন খুলে পড়ে যাচ্ছে। তাও কিছু করার নেই, আমার যেহেতু ভীষণ দরকার ছিল সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তো নেক্সট টাইম যখন কিনবো অবশ্যই তখন হাতের ফিটিংস, মানে এটা তো একটা ব্রেসলেট টাইপের চূড়, তো চূড় অ্যাকচুয়ালি কেউ ঢিলা পরে না, একটু টাইট, মানে হাতের যে ফিটিংস সেটাতেই নেয়। অন্য কারোর হাতে নিলে পরে একটু ফিটিংস হয়, কিন্তু আমি যেহেতু হাতের এই জায়গাটা আমার রগটা যেহেতু অনেকটাই সরু, সেই জন্য আমার সাইজে সেই রকম পাওয়া যায় না হাতের সাইজে। তো এই ডাব্বাটা, ছোটো ডাব্বাটায় ভরে রাখছি, যেমনই হোক না কেন, ভালো হোক খারাপ হোক ভাঙা হোক ফুটা হোক, যেটাই হোক না কেন, আমি জিনিসকে নিজের খুব যত্ন করে রাখতে ভালোবাসি। আর তোমরা অবশ্যই তোমাদের ছোট থেকে বড় জিনিস প্রত্যেকটা জিনিসকে যত্ন করে রাখা তোমরাও হয়তো রাখো। তো আমার মতো কারা কারা এই রকম করো আর কি, যে ছোট থেকে বড় যেমনই জিনিস হোক না কেন, যেই দিক না কেন, সেটা কারা কারা মানে যত্ন করে সারা জীবন তুলে রাখতে চাও, মানে স্মৃতি হিসাবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কাল খুব একটা ভালো, খুব একটা ইন্টারেস্টিং মজাদার ভিডিওর সাথে। তো বাই বাই গাইস।